ভক্তি যেখানে গভীর, সেখানে ঈশ্বর আত্মপ্রকাশ করেন। কাশীপুর শ্রীরামকৃষ্ণ মহাশ্মশানের কাছেই বরাহনগরের কুটিঘাটে ব্রহ্মময়ী কালী মন্দির তার উজ্জ্বল প্রমাণ। গর্ভগৃহে বিরাজিতা মা ব্রহ্মময়ী হলেন স্বয়ং মা ভবতারিণীর নিজের বোন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং মা ব্রহ্মময়ীকে মাসি বলে ডাকতেন। একশো বাহাত্তর বছর পুরনো এই মন্দির কেবল একটি স্থাপনা নয়, এটি এক জীবন্ত অনুভূতি, এক দেবীর আবাহন, যার ছায়ায় যুগ যুগ ধরে তপস্যা করেছেন ভক্তরা। আসুন এই ভিডিওতে আমরা ব্রহ্মময়ী কালী মন্দির দর্শন করি আর মন্দিরের অজানা কিছু কথা জেনে নিই। আঠেরোশো তিপ্পান্ন সালে মাঘী পূর্ণিমা তিথিতে দুর্গাপ্রসাদ দে প্রামাণিক ও রামগোপাল দে প্রামাণিক এই মন্দির প্রতিষ্ঠা করেন। তাই স্থানীয়দের কাছে এই মন্দির প্রামাণিক কালী মন্দির নামে বেশি পরিচিত। মন্দিরের সামনে লোহার ফটক, এই ফটক পেরিয়ে ঢুকলেই দুপাশে ছোট দুটো শিব মন্দির রয়েছে। আরও একটু এগোলেই চোখে পড়বে দুপাশে আরও দুটি বড় শিব মন্দির। শিব মন্দিরগুলি বাংলার আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত। প্রতিটি শিব মন্দিরে বিরাজ করছেন প্রতিষ্ঠিত দেবাদিদেব মহাদেব। মন্দিরের সামনে রয়েছে একটি তুলসী মঞ্চ। ব্রহ্মময়ী মন্দিরটি নবরত্ন মন্দির। নবরত্ন অর্থাৎ নয় চূড়া বিশিষ্ট মন্দির। দোতলা দালানের প্রতি তলে চারটি করে মোট আটটি চূড়া বসিয়ে এবং একেবারে শীর্ষে বড় আকারের আরও একটি চূড়া বসিয়ে নবরত্ন মন্দিরের চেহারা দেয়া হয়েছে। ব্রহ্মময়ী মন্দির উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত। মন্দিরটি দক্ষিণমুখী। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মময়ীর বিগ্রহ কোষ্ঠী পাথরের তৈরি। অপূর্ব সুন্দর মাতৃমূর্তি বরাভয় মুদ্রা ধারণ করে মা যেন সকল ভক্তকে কৃপা করছেন।
বিখ্যাত নবীন ভাস্কর এই মূর্তি তৈরি করেন। তিনি মায়ের তিনটি মূর্তি নির্মাণ করেছিলেন। প্রথম মূর্তিটি উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলের বৃন্দা বসু লেনে। এই বিগ্রহের নাম দেবী নিস্তারিণী। দ্বিতীয় মূর্তিটি প্রতিষ্ঠিত হয় দে প্রামাণিক কালীবাড়িতে, নাম মা ব্রহ্মময়ী। আর তৃতীয় মূর্তিটি হলেন মা ভবতারিণী, যিনি দক্ষিণেশ্বরে বিরাজিতা রয়েছেন। মন্দিরে নিত্য পুজো হয়। এছাড়াও প্রত্যেক মাঘী পূর্ণিমায় বিশেষ পুজো হয়। দীপাবলিতে অর্থাৎ কার্তিক অমাবস্যায় বিশেষ পূজার আয়োজন করা হয়। মহা ধুমধাম করে পুজো হয়। মন্দিরে একটি প্রথা রয়েছে, কালী পুজোর দিন অমাবস্যা তিথি পড়ার পর দে প্রামাণিকদের কোনো শরিকের বাড়িতে সবার আগে লক্ষ্মী পুজো করা হয়। তারপর মা ব্রহ্মময়ী মন্দিরে কালী পুজো শুরু হয়। এককালে এই মন্দিরে পশু বলি হলেও বর্তমানে এখন আর কোনো বলি হয় না। বর্তমান মন্দিরটি শ্রী শ্রী ব্রহ্মময়ী ট্রাস্ট দ্বারা পরিচালিত এবং রক্ষণাবেক্ষণ করা হয়। দে প্রামাণিকদের আদি বাড়ি ছিল বর্ধমানের পুলিনপুর গ্রামে। সেই পরিবারের কুলপুরোহিত ছিলেন বড়ালরা। তারাই পাঁচ পুরুষ ধরে ব্রহ্মময়ী মন্দিরের পূজা করে চলেছেন। বর্তমান মন্দিরটি শ্রী শ্রী ব্রহ্মময়ী ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। মন্দিরের প্রবেশপথে একটি শ্বেতপাথরের ফলক চোখে পড়ে। এই স্তোত্র যেন যুগ যুগ ধরে মায়ের কাহিনী বহন করে চলেছে। কিভাবে আসবেন ব্রহ্মময়ী মন্দিরে? হাওড়া, শিয়ালদা অথবা শ্যামবাজার থেকে বিটি রোডগামী বাসে করে নামতে হবে সিঁথির মোড় স্টপেজে। সেখান থেকে কুঠিঘাটগামী অটোয় উঠতে হবে। কুঠিঘাটে নামার পর কাছেই দেবী ব্রহ্মময়ী কালীর মন্দির। ব্রহ্মময়ী মায়ের এই তীর্থে এলে আপনি পাবেন এক অভিজ্ঞতা, যেখানে ভক্তি, ইতিহাস আর ঐশ্বরিক শক্তি মিশে একাকার হয়ে যায়। কালী পূজার আগে কালীক্ষেত্র কলকাতার দেবী ব্রহ্মময়ী কালী মন্দিরের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই রকম ভক্তিমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। জয় মা ব্রহ্মময়ী, জয় ঠাকুর মা স্বামীজির জয়। ধন্যবাদ।